হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে সকালবেলা উঠে মুখ ফুক দিয়ে ইষ্টবৃত্তি করে বিছানা বিছানা তুলে এবার এই যে এবার বসাবো চা। তোমাদের দাদাভাই কাজে চলে গেছে গো, ও জ্বর আছে এখনও, তো তাও চলে গেছে। কি করবে বলো, কাজ তো করতে হবে, কাজ না করলে কি খাবো? তো কাজে চলে গেছে। তারপরে আমি এদিকে চা বসাবো, চা বসিয়ে ঝাড়ুটা মারবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কালকে তোমাদের দাদাভাই চা দুধ এনেছিল, তো আচ্ছা দুধ রেখে দিয়েছিলাম একটু চা বানানোর জন্য, তো সেই দুধ দিয়ে চা বানাচ্ছে, যে দুধ চা। আর কালকে তোমাদের দাদাভাই রাত্রেবেলা দুটোর সময় কাজ থেকে ঘরে এসেছে। তো চলো ঝাড়ুটা মেরে দিই, চাটা চাপিয়ে দিয়ে এবার ঝাড়ুটা মারছি। তো তো তোমরা সবাই কি করছো, কেমন আছো অবশ্যই জানিও। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। এখন ওয়েদার প্রচুর খারাপ, তো তোমরা সবাই সাবধানে থেকো। তোমাদের দাদাভাইয়ের তো শরীর খারাপ দেখতেই পাচ্ছ। তো চলো আমি এখন ঝুলটা ঝাড়ছি, দেখছি কোথায় ঝুল আছে। তো চলো তোমরা আমার সঙ্গে থাকার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe এবং ফলো করে দিও। আমাকে একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা অনেক অনেক মানুষে এগিয়ে গেছে, তো আমিও যেতে চাই তাদের মতো এগিয়ে, শুধু তোমাদের ভালোবাসায়। তো তোমাদের তোমরা যদি না ভালোবাসা দাও তাহলে কেউই এগোতে পারবে না। আর সবাই সবার পাশে থাকলেই তা সবাই সবার পাশে থাকলেই তাহলে এগিয়ে যেতে পারবে। কেউ কাউকে হিংসা করো না, সবাই সবার পাশে থেকেও দেখবে ঠিক এগিয়ে যেতে পারবে। তো চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো। যদি অনেকেই ভালোবাসা দিচ্ছ, আবার অনেকে দিচ্ছ না, জানি না কেন, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ যারা যারা ভালোবাসা দিচ্ছ আমাকে। তো চলো, বড় বড় ইউটিউবারদের মধ্যে তো ভালো ভালো ভিডিও বানাতে পারি না, যতটুকু পারি ততটুকুই তোমাদেরকে শেয়ার করি। তো চলো এদিকে ঝাড়ু মারা কমপ্লিট করেছি তোমাদেরকে তোমাদের সাথে বকতে বকতে। এবার চাটা নামিয়ে নিই, ঘরের দরজা দিয়ে নিই। এখনও কি সুন্দর রোদ করেছে, তার জন্য দরজাটা খোলা আছে। উঠেছি সাড়ে পৌনে এগারোটার দিক করতে। আমাদের দাদাভাই উঠে বাথরুম টাথরুম করে, আজ আর স্নান করেনি, করে বাথরুম টাথরুম করে কিছু খায়নি, ওষুধ যে ওষুধটা ছিল ওষুধটা নিয়ে চলে গেছে। এবার কিছু নাস্তা খেয়ে তারপরে খাবে ওষুধটা। তো চলো এইদিকে আমি চাটা ঢালছি। আর সকালে গরম গরম চা তো দারুণ লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানিও। ধোঁয়াটা চা, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছিলে। তো চলো এইদিকে চাটা খাবো এবার। চলো চাটা খেয়ে নিই, দরজাটা দিয়ে দিই, তারপর চাটা খাবো। গোলাপ ফুলের কাঁটা বন্ধু সাদা মাটা। তো চলো এইদিকে চাটা আমরা সব বেরিয়ে নি, মানে বের করে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করবো। তো তোমরা কারা কারা খাবে তো জলদি জলদি চলে আসে। আর যারা যারা খাও না এখনো পর্যন্ত অবশ্যই খেয়ে নিও, কারণ আগে খাওয়া দাওয়া করে কাজ সারাই ভালো।
আমার তো আমি না, আমার খিদে লাগে, না খেয়ে আমি কাজ করতে পারি না। খালি ভাবি যখন উপোস করবো তখন কি করে যে করবো ভগবান জানে। ছোটবেলা থেকে একবারও উপোস করিনি এখনো পর্যন্ত, করেছি ছোট উপোস টুপোস অতটাও এ করিনি। তো যাই হোক চলো, কিছুক্ষণ খেয়ে থেকেছি, মানে অনেকক্ষণ যে উপোস করে থাকতে সেটা করিনি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি অবশ্যই ভালো লাগবে, যদি ভালোবাসা মানে যদি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিও। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে নিরামিষই হবে, কালকেও বৃহস্পতিবার ছিল নিরামিষ। এই আবার তোমাদের দাদাভাইয়ের শরীরটা অসুস্থ, তো অনেকেই আমাদের এখানে বলছে যে শরীর খারাপ, নিরামিষ খাবে, মাছ ফাছ খাবে না। আমি বলছি আজ শুক্রবার, ও তো খেতে, ওকে জিজ্ঞাসা করেছিলাম, ও খেতেও চাইছে না। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এবার বাইরেটা ঝাড়ু মারবো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এবার বাইরেটা ঝাড়ু মারবো। তারপরে অনেক কাজ এখনো। আবার কম্বলটা কালকে কেচে দিয়েছিলাম রাত্রেবেলা, সেই কম্বলটা নিয়ে ছাদে যাবো। এই যে কম্বলটা কেচে দিয়েছিলাম, তো দিদিভাইটার সাথে বকছে, একটা দিদিভাই বেরিয়েছে, ওই দিদিভাইটার সাথে বকছিলাম। তো চলো ঝটাপট করে ঝাড়ু টাড়ু মারছি। এই যে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার বাসনগুলো ধুয়ে নিই। এই যে বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, জল শেষ। এই সবজিগুলো কাটবো। তো কাটতে কাটতে বাথরুম পেয়ে গেছে, তাই জন্য ভাবলাম না স্নানটা করে আসি চলো। তো যাই হোক করে জল ছিল, যাই হোক করে স্নানটা করে এসেছি, বাথরুমও করে এসেছি। এবার ঝটাপট করে ঘরটা মুছে নিই, তারপর ঠাকুরকে সেবা দিয়ে কম্বলটা ছাদে দিতে যাব। তো চলো ঘরটা ঝটাপট করে মুছে নিই, তারপরে ঠাকুরকে সেবা টেবা দিয়ে ছাদে যাব কম্বলটা দিতে। কম অনেক দিন ধরে কাচবো কাচবো করে কাচা হয়নি, তো কালকে সন্ধ্যাবেলা কেচে দিয়েছিলাম। যেহেতু কাচলে ভারী হয়ে যায় কম্বলটা, তার জন্য আমি নিচুড়তেও পারিনি। তো কেচে আমি তুলে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে। আর তোমাদের দাদাভাই একটু নিচুড়ি দিয়েছে, জল ঝরিয়ে দিয়েছে একটু, যাই হোক আমরা নিচুড়ি বলি, মানে নিচুড়িয়ে দেয়। তো যাই হোক চলো এদিকে ঠাকুরকে সেবাটা দিয়ে দিই ঝটাপট করে, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট করেছি, চুলটা খুলে নিই, তারপরে ছাদকে যাব। চলো একটু সাজুগুজু করে নিই। এই যে দেখো সাজুগুজু করা হয়ে গেছে, এবার কম্বলটা নিয়ে ছাদে যাব, আবার আসছি ফিরে। এই যে কম্বলটা ছাদে দিয়ে এসে সবজি সবজি কাটা হয়ে গেছে, জল তো যেহেতু নেই, সব এ দেখো বেশি রোদও ওঠেনি।
আকাশটা মেঘ মতো খুব সুন্দর।
তো তারপরে রান্না করতে করতে জল দিয়ে দিয়েছিলো, তাই জন্য জামা কাপড় তো ধোয়া হয়নি, শুধু চানটাই করেছিলাম। তো এখন জামা কাপড়টা ধুয়ে দিচ্ছি, মানে ধোয়া হয়ে গেছে, এবার মিলে দিচ্ছি।
আর কালকেই শুকনোগুলো তুলে নিয়েছিলাম, যেহেতু কম্বলটা দিয়েছিলাম তার জন্যে। তো চলো অনেকগুলো জামা ছিল বলে ধুইনি আর কাচবো বলে। তো যাই হোক চলো, আমি প্রতিদিনই যেহেতু কাচি, তো চলো জামা কাপড় মিলে দিই। এই যে জামা কাপড় মিলতে মিলতে এদিকে আবার চলে আসলাম। কচুটা সেদ্ধ চাপিয়ে দিয়েছিলাম, হয়েছে নাকি দেখতে। আবার এখানকার কচুগুলো না, দেশের কচুগুলো দুটো না তিনটে সিটি মারলেই হয়ে যায়। এখানের কচু না কত সিটি মারবো তাও মানে সেদ্ধ হতে চায় না। কত পাতলা পাতলা করে কেটেছি তাও সেদ্ধ হতে চায় না। দেখছি সেদ্ধ হয়েছে কিনা, ভাবলাম সেদ্ধ হয়নি তো আর একবার সেদ্ধ চাপিয়ে দিই। তো চলো সেদ্ধ চাপিয়ে দিয়ে এদিকে জামা কাপড়গুলো আবার দেবো। সংসারে কত যে কাজ, তো একা হাতের সংসার। ওইদিকে জামা কাপড় মেলা হয়ে গেছে, এদিকে কাজও করছিলাম, কাজ নেই, কাজের তারগুলো কাটছিলাম, যেহেতু সাথে কাজও করি। তো চলো জামা কাপড় মেলা হয়ে গেছে, জলও ভর্তি হয়ে গেছে, এদিকে রান্না বান্নাও হয়ে গেছে, জল শেষ। তোমাদের দাদাভাই গেছে চান করতে, তারপর ফাইনালি ছাদ থেকে কম্বলগুলো তুলে নিয়ে আসলাম, তারপরে খেতে বসেছি। আর আজকে শুক্রবার যেহেতু নিরামিষ, তো আজকের মেনুতে ছিল ভাত, গরম গরম ভাত, আলু ভাতে, কচু ভাতে, কলা কলা ভাজা, কাঁচকলা ভাজা, কুমড়ো ভাজা আর করলা ভাজা আর মুগের ডাল সাথে। তো আজকের এই মেনু শুক্রবারে, আর পাঁপড় ভাজার সাথে আছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
খেয়ে দিয়েছে
তোমরা কারা কারা খাবে, তো কার ভাজাভুজি খেতে ভালো লাগে অবশ্যই জানিও।
কি খাবি?
তো আজকের এই মেনু ছিল, যদি মেনুটি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিও। যতটা মানে পারি ততটাই করেছি।
না বাবা, কমে নে দুটো, কমে নে বাবা, বাবা খান চাপাতে কমে
তোমাদের দাদাভাই তরকারি খেতে চাইছে না, তার জন্য ভাজাভুজিগুলো করেছি।
মুখে নিস।
ও বলছে তোমাকে খেতে হবে না, আমি বলছি, তারপর হাসছিলাম। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই।
মুখের টেস্ট নাই তো, সব
এই যে এই যে দেখো আলু ভাতে, কচু ভাতে, করলা ভাজা, আজকে অনেক কিছু হয়ে গেছে।
করলা ভাজি, ভাজি, ভাজি,
তো চলো সাথে পাঁপড় ভাজাটাও ছিল, সেইটা আর ভিডিও করা হয়নি। এই দেখো লঙ্কা তেল আছে। তো চলো আজকের এই মেনু ছিল, আজকের এই এই পর্যন্ত ভিডিওটা।
ও বাবা।
সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে।